নাটোরের নলডাঙ্গায় আগুনে চারটি টিনশেড ঘর পুড়লেও অক্ষত অবস্থায় রয়েছে পবিত্র কোরআন শরীফ। এ নিয়ে অনেকের মধ্যে কৌতূহল সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার রাতে উপজেলার বুড়িরভাগ বিলপাড়ায় অগ্নিকাণ্ডে এ ঘটনা ঘটে। টিনশেড থেকে শুরু করে আসবাবপত্র পুড়ে প্রায় তিন থেকে চার লক্ষ টাকার ক্ষতি হয়েছে পরিবারটির। তবে সবকিছু পুড়ে গেলেও কোরআন শরীফের একটি অক্ষরও পড়েনি। ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার পর কোরআন শরীফটি অক্ষত অবস্থায় দেখতে পান স্থানীয়রা। এরপর কোরআন শরীফটি সংরক্ষণে রেখেছেন বাড়ির বাসিন্দারা। বাড়ির বাসিন্দা মনির হোসেন, মুসাম্মাদ ফাতিমা জানান, বাড়ির সবকিছু পুড়ে গেলেও এই কোরআন শরীফের এক অক্ষরও পড়েনি। কোরআন শরীফের চতুর্দিকের প্রান্তে সাদা অংশে কিছুটা কালো দাগ হয়েছে। কোরআন শরীফটি এক নজর দেখতে ভিড় করছেন স্থানীয় লোকজন। প্রত্যক্ষদর্শী লতিফুর রহমান, কামরুল ইসলাম বলেন, আগে অনেক শুনেছেন, কিন্তু আজ তা বাস্তবে দেখলেন। কোরআন শরীফ আগুনে পড়ে না। আল্লাহ তার এই কুদরতি হাত দিয়ে এই পবিত্র গ্রন্থ রক্ষা করেছেন। নলডাঙ্গা থানা মসজিদের ইমাম আবু বক্কর সিদ্দিক জানান, পুরো ঘর পুড়লেও আল্লাহর অশেষ মেহেরবানিতে কোরআন শরীফ অক্ষত রয়েছে। পবিত্র কোরআন শরীফ স্বয়ং আল্লাহ তাআলা নিরাপদ।